অর্জুন এবং অনুরাগ কোনো একটি কাজ যথাক্রমে ছ দিনে এবং সাত দিনে সম্পূর্ণ করতে পারে। তারা দুজনে মিলে কাজটি শেষ করে আয় করেছে মোট সাতশো আশি টাকা। এই টাকার মধ্যে অর্জুনের টাকার অংশ নির্ণয় করো। তাহলে প্রথমে বলা হচ্ছে অর্জুন, তারপরে বলা হয়েছে অনুরাগ। অর্জুন করে ছ দিনে প্রথমে আছে, অনুরাগ করে সাত দিনে। তাহলে আমি এখানে লিখলাম দিন সংখ্যা। অর্জুন করছে ছ দিনে, অনুরাগ করছে সাত দিনে। যেহেতু অর্জুন ছ দিনে করছে এবং অনুরাগ সাত দিনে করছে, তাহলে অর্জুন দেখা যাচ্ছে সবথেকে কম সময়ে কাজটি কমপ্লিট করে, তাহলে অর্জুনের ক্ষমতা হচ্ছে একটু বেশি, অনুরাগের ক্ষমতা অর্জুনের থেকে একটু কম। তাহলে এখানে যদি কর্মক্ষমতা আমি লিখি বা কর্মদক্ষতা, তখন এটা উল্টে যাবে, অনুরাগের সাতটা এদিকে চলে আসবে আর অর্জুনের ছয়টা ওদিকে চলে যাবে। এটাকে আমরা অনুপাত চিহ্ন দিয়ে দিলাম। তো এই যে কর্মদক্ষতা পেয়েছি, এখান থেকে আমি যদি এই সাতশো আশি টাকা যে মোট আয় করেছে এইটা নিয়ে একটা ক্যালকুলেশন করি, তাহলে এখানে অর্জুন কত টাকা পাবে আমরা পেয়ে যাবো। কীভাবে করতে হবে? এখানে একজন সাত একজন ছয়, মানে এটা ভাগ ধরে নিলাম, সাত ভাগ আর ছ ভাগ। তো এই দুজনের মোট ভাগ কত হয়ে যাচ্ছে? তেরো ভাগ সাত আর ছয় যোগ করলে, তাহলে সাতশো আশিকে আমাদের উপরে রাখতে হবে, নিচে সাত আর ছয় যোগ করলে হয় তেরো, মোট তেরো ভাগ দুজনের মিলিয়ে তেরোটা ভাগ সাতশো আশি টাকা আছে মোট, তাকে তেরোটা ভাগে ভাগ করতে হবে। এইবারে যেহেতু অর্জুনের টাকার অংশ চেয়েছে, অর্জুন মানে হচ্ছে সাত, তাহলে যে একটা ভাগ আসবে তার সঙ্গে যদি সাত গুণ করে দিই সেটাই হবে অর্জুনের ভাগ। তো তেরো দিকে কাটলে পাবো ছ তেরো আটাত্তর আর শূন্য, এখানে সাত আর ষাট গুণ হয়ে আছে, ছ সাতে বিয়াল্লিশ মানে চারশো কুড়ি টাকা। এটা তাহলে কে পাবে? অর্জুন পাবে। আর আমাকে প্রশ্নে চেয়েছিল কি অর্জুনের টাকার অংশ নির্ণয় করো, তাহলে অর্জুন মোট কত টাকা পাবে এখানে? চারশো কুড়ি টাকা। আর যদি অনুরাগ বলতো তাহলে এই ষাটের সঙ্গে এই ছয়টা শুধু গুণ করে দিতাম, করলে তিনশো ষাট টাকা পেতাম। অনুরাগ তাহলে তিনশো ষাট টাকা পেত। আর অর্জুন যেহেতু কম সময় কাজটা করে তাহলে অর্জুন হচ্ছে বেশি টাকা পাবে, মানে চারশো কুড়ি টাকা। এটাই হবে আমাদের কারেক্ট অ্যান্সার, চারশো কুড়ি।